তামসা সারা বছর সারা জীবন চলছে পুঁজিবাজারে, দুই হাজার দশ সাল থেকে আজও বন্ধ হয়নি। পদোন্নতি শব্দটা আমি পাইনি জীবনে, আমি কাউকে মিষ্টি খাওয়াতে পারিনি। তাহলে আমাকে স্বৈরাচারের দোসর বলবে যারা, ওদের ওরাই স্বৈরাচার, ওরাই ষড়যন্ত্রকারী, ওদের দাঁত ভাঙার জন্যই আমি মাঠে নেমেছি।
গত পনেরো বছরে প্রায় একশো সাতষট্টিটা কোম্পানি লিস্টিং হয়েছে যাদের কোনো ফেস ভ্যালুই নাই, একদম দুর্বল কোম্পানি। ভালো কোম্পানিগুলো কি করে? বিনিয়োগকারীদেরকে নিঃস্ব করে, কিন্তু এর প্রতিবাদ কেউ করার মতো ক্ষমতা আজ পর্যন্ত কেউ রাখে নাই।
যারা পাপ করেছে পুঁজিবাজারে তাদের শাস্তি হবে, ভুল যারা করেছে তাদের আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পাই। এই যে একটা আইটেম, নাম বলতেছি না আমি, সেটা একবার ষাট টাকায় উঠেছে, আবার সাত আটটা টাকায় এসেছে, আবার আঠাশ টাকা তিরিশ টাকা যাচ্ছে। এগুলো কার খেলা? তদন্ত হয়, কোম্পানি বন্ধ, সব কিছু আছে এসএসসির, এসএসসির নাকের টাকা দিয়ে এগুলো যে বাড়ে, যখন আমার বিনিয়োগকারী কোনো পথ দেখবে না যে ভালো শেয়ার বাড়ে না, তখন তো সে ওইখানেই বিনিয়োগ করবে। বিনিয়োগ করার পর তখন তারা কাট মারবে, তখন তাদের নামে কি ওই ওই কোম্পানি বন্ধ। যারা বিনিয়োগ করছে তারা জেড ক্যাটাগরিতে যাবে, তারা পুঁজি হারিয়ে আবার নিঃস্ব। তামসা সারা বছর সারা জীবন চলছে পুঁজিবাজারে, দুই হাজার দশ সাল থেকে আজও বন্ধ হয়নি। যদি সরকার এই পদক্ষেপ না নেয় এই বন্ধের, আমরা বাধ্য হব আমরা বাধ্য হব এমন বিক্ষোভ করতে যে এই রাশেদ মাকসুদ গংদের ক্ষমতাচ্যুত করে তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমি যদি ওই দোসর হতাম তাহলে একই পোস্ট থেকে বলছি তো আমি আমি কিভাবে আমি বিদায় নেই, রিটায়ার করি। পদোন্নতি শব্দটা চাকরির ক্ষেত্রে কার না আছে জীবনে, একটা পদোন্নতি হতে পারে। পদোন্নতি শব্দটা আমি পাইনি জীবনে, আমি কাউকে মিষ্টি খাওয়াতে পারিনি। তাহলে আমাকে স্বৈরাচারের দোসর বলবে যারা, ওদের ওরাই স্বৈরাচার, ওরাই ষড়যন্ত্রকারী, ওদের দাঁত ভাঙার জন্যই আমি মাঠে নেমেছি। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমি তাদের দাঁত ভেঙে দিব যারা এই ষড়যন্ত্র করে আমাদের।
গত পনেরো বছরে প্রায় একশো সাতষট্টিটা কোম্পানি লিস্টিং হয়েছে যাদের কোনো ফেস ভ্যালুই নাই, একদম দুর্বল কোম্পানি। যারা রেগুলেটর বোর্ডে আছে, যারা কোম্পানিগুলো লিস্টিং করে, তারা কি এগুলো দেখে না যে এখান থেকে টাকা নিয়ে এরা চলে যায়, এরপরে আর বিনিয়োগকারীদেরকে কিছু দিচ্ছে না? অথচ তারা মিডিয়ার সামনে এসে বড় বড় কথা বলে, তারা ভালো ভালো কোম্পানি নিয়ে আসে। ভালো কোম্পানিগুলো কি করে? বিনিয়োগকারীদেরকে নিঃস্ব করে, কিন্তু এর প্রতিবাদ কেউ করার মতো ক্ষমতা আজ পর্যন্ত কেউ রাখে নাই। সব জায়গায় কিন্তু বিজনেসম্যানদের সংখ্যা বাড়ে, সব বিজনেসের কিন্তু সংখ্যা বাড়তেছে। তো একমাত্র পুঁজিবাজারেই হচ্ছে সংখ্যা কমতেছে, যেখানে তেত্রিশ লক্ষ বিনিয়োগকারী থেকে আজকে পনেরো লক্ষ বিনিয়োগকারী হচ্ছে। এটা আমার মনে হচ্ছে যে এই গত জুলাই অভ্যুত্থানের পর থেকে আরো দুই চার লক্ষ চলে গেছে, যেটা রেকর্ড এখনো আমাদের কাছে নাই। অনেকে আত্মহত্যাও করছে।
কয়েকটি ব্রোকারেজ হাউসকে মেইল বা চিঠির মাধ্যমে তারা একটু হুমকি দিয়েছে, আমাদের তিন তারিখে যে প্রতিবাদ সমাবেশটা হচ্ছে যেন ওইখানে কোনো কর্মকর্তা বা বিনিয়োগকারী উপস্থিত না থাকে। আসলে এটা হচ্ছে একটা স্বৈরাচারী আচরণ, এটা ঠিক না।